अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्।
Hello guys and fresh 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 new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আর হ্যাঁ, সবাইকে বলছি শুভ নববর্ষ। আর শুভ নববর্ষের সকাল সকাল আমি এই বলছি হচ্ছে গঙ্গা চান করতে হবে নাকি, তার জন্য যাচ্ছি। যাই হোক ওখানে যাচ্ছি। দেখো আকাশে কিন্তু আলো এখনো ভালো মতো ফোটেনি, এই যে। আর আমি যখন এখন মোটামুটি ফুটেছে, তা ভালো মতো না। আর আমি যখন বেরিয়েছি তখন কিন্তু বাজে হচ্ছে গিয়ে প্রায় চারটে সাড়ে চারটে মতো, পুরো অন্ধকার। আর আমি যাচ্ছি আর মা যাচ্ছে, একটা বড় মা যাচ্ছে। চলো এখন গিয়ে ট্রেন ধরতে হবে, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো ব্যাপারটা এমনই, দেখো রাস্তা পুরো ফাঁকা, সামনে আমি দুজনকে দেখতে পাচ্ছি, আর ওখানে মেন রোড দিয়ে যাচ্ছে হচ্ছে গিয়ে গাড়ি। তো যাই হোক ফাইনালি চলে আসলাম স্টেশনে। আমি এখন আছি হচ্ছে গিয়ে ওভারব্রিজের উপরে, আর মায়েরা আছে নিচে। ওই যে ওখানে বসে আছে মা। এই যে হচ্ছে প্ল্যাটফর্ম, ওই যে হচ্ছে ট্রেন। ওকে, তো চলো গিয়ে স্নানটা সেরে আসি। সকাল সকাল স্নান করবো, আর অনেকদিন পর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম। অন্ধকার থাকতে থাকতে উঠেছি, আবার চান করে এসে বাড়ি গিয়ে দেবো ঘুম। ট্রেনের জন্য অপেক্ষা করি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো সকাল সকাল নদীর পাশের যে ভিউটা হয় সেটা দেখতে ছিল কিন্তু পুরো একদম এইরকম। তো মানে সেই লাগছে কিন্তু দেখতে। ওইদিকে হচ্ছে সূর্য মামা নদীর ওপর যেভাবে পড়ছে, হেব্বি লাগছে দেখতে। আর আমার মাথার ওপর চলছে পাখা, জানি না ভয়েসটা কেমন হচ্ছে না হচ্ছে। তো এটা হচ্ছে একটা মন্দির। আর আমি চান করে ওঠার পর আমার অবস্থা হয়েছিল এই রকম দেখতে পুরো একদম। আর কি, চান করে উঠেই চলে গেলাম সকাল সকাল গাড়িতে করে ঠাকুর আনতে। রাধে রাধে ভাই, কি লাগছে দেখো, সকালবেলা চান টান করার পর এরমভাবে যাচ্ছি। ঠাকুর কিন্তু আছে সামনে আর আমি পেছনে বাইকে বসে আছি।
Two thousand years later.
তো গাইস গুড ইভিনিং সবাইকে। তো এখন হয়ে গেছে একটু বিকেল টাইম, আর এখন আমি এসেছি হচ্ছে আমাদের এখানে এক জায়গায় এক পয়লা বৈশাখের দিন, মানে নববর্ষের দিন একটা মানে অনুষ্ঠান হয় রাধাকৃষ্ণ ঠাকুরের। সো এটা একটা প্রোগ্রাম হয়, আর সেটা হচ্ছে প্রথম দিন আজকে। আর ওটা হচ্ছে র্যালি, একটা সুন্দরভাবে র্যালি বেরোয়। সেখানে এসেছি হচ্ছে কি আমি প্রতি বছর আসি, আর এবছর হচ্ছে ভিডিও করছি। মানে সেই লেভেলে অনেক লোক হয়, আর দুখানা দাদা আছে হেভি সুন্দর নাচ করে, মানে নবদ্বীপ ইস্কন মন্দির দিয়ে আসে। তো চলো সব কিছু ভিডিওটা দেখতে থাকো।
ऐसी युगल छवि पे बलि जाया करो, राधे राधे जपा करो।
ফাইনালি সন্ধ্যাবেলা ঠাকুরকে মালা পরানোর পর এরকম লাগছিল ঠাকুরকে। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে গোপাল ঠাকুর। রাধে রাধে ভাই, কি লাগছে ঠাকুর, গোপাল ঠাকুরকে ভাই কিন্তু হেব্বি সুন্দর লাগছে।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसि।
A few inches later.
র্যালিতে final বাড়ি চলে আসলাম। আর এখন যাবো হচ্ছে আবার হালখাতা করতে। তো চলো হালখাতাটা করে নিয়ে আসি, তারপর আবার যাবো হচ্ছে ওই মণ্ডপে। চলো ফাইনালি চলে আসলাম হালখাতা করে। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি।
Two hours later.
তো যাই হোক, আজকে ওখানে প্রোগ্রাম টোগ্রাম পুরো একদম শেষ করে আসলাম, আর খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। আর হালখাতায় কি কি মিষ্টি দিল তো সেটা একবার দেখে নাও। তো না মানে খাওয়া হয়ে গেছে বাড়ির লোকের, আমি বাড়ি ছিলাম না, বোন মনে হয় খেয়ে নিয়েছে। মিনিমাম চার প্যাকেট মতো আছে। তো চলো গাইস, তো আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো এভরিওয়ান, নববর্ষ কেমন কাটালে সবাই কমেন্ট করে বলে যাও।
A few moments later.
তো গাইস আজকের ভিডিওটা ছিল এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share subscribe must. তো হ্যাঁ যাই হোক, ভিডিওটা একটুখানি ছোটো হয়ে গেছে, আর আজকে কিন্তু ভয়েস রেকর্ড করেছি অনেকটাই, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো এভরিওয়ান, গুড নাইট। এখন আমি ঘুমাই, মানে ঘুমাই না, এখনও কাজ চলছে।